আসসালামু আলাইকুম। লালবাগ কেল্লার যে গোপন সুড়ঙ্গ পথ সেটিতে আমরা যাব। এই যে এই বিল্ডিংয়ের যে ওয়ালটি দেখা যাচ্ছে তার পিছনেই সুড়ঙ্গ পথটি অবস্থান। বর্তমানে সেটি লক করা, যাতে কেউ প্রবেশ করতে না পারেন। এটা মূলত লালবাগ কেল্লার যে পুকুরটা আছে, পুকুরের পেছনে যেই বিল্ডিংটা, সেই বিল্ডিংটা, এই বিল্ডিংটার ওয়ালের পিছনেই সুড়ঙ্গ পথটি অবস্থিত। কথিত আছে এই সুড়ঙ্গ পথ দিয়ে এখান থেকে একেবারে ঢাকার আহসান মঞ্জিল একটি সুড়ঙ্গ পথ এবং আরেকটি হচ্ছে বুড়িগঙ্গার কোনো এক প্রান্তে। গোপন সুড়ঙ্গ পথের মুখ বর্তমানে এটি বন্ধ আছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, সেটা হলো একটু যদি ঝুম করলে আপনারা বুঝতে পারবেন বিষয়টা। এই সুড়ঙ্গ পথ দিয়েই মূলত, এই যে এখন ক্লিয়ার, এই সুড়ঙ্গ পথ দিয়েই বের হওয়া যেত বুড়িগঙ্গা এবং আহসান মঞ্জিলে। কথা আছে, কথিত আছে আর কি। কিছুদিন আগে, বেশ কিছুদিন না কয়েক বছর আগেই এখানে দুইটি কুকুর পাঠানো হয়। সেই কুকুর দুটি আর ফেরত আসেনি। মনে হয় আর কি, যেটা সে সেটা হলো অক্সিজেনের ঘাটতির কারণে মারা যেতে পারেন। তবে এখানে এখন প্রবেশ নিষিদ্ধ, কেউ যেতে পারেন না। মূলত সিকিউরিটি পারপাসেই এই সুড়ঙ্গ পথটি করা হয়েছিল, যাতে করে শত্রুর আক্রমণ যখন হবে তখন যাতে এখান দিয়ে এসকেপ করা যায়, সেই কারণেই মূলত এই সুড়ঙ্গ পথটি তখন করা হয়। এবং শুধু এখানে না, যত পূর্বের রাজা বা শাসকরা ছিল আগে মুঘল আমলের, তাদেরকে তাদের প্রতিটি শাসন যেখান থেকে করা হতো সেখানে একটি করে সুড়ঙ্গ পথ তারা রেখে দিত, কারণ সেই সময়টাতে আক্রমণ, পাল্টা আক্রমণ, এই এই ঘটনাগুলো প্রায়ই ঘটত। এইটাই ছিল লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ পথ। এখানে আমি থাউজেন্ড টাইম এসেছি, আর ভুল বেশি হয়ে গেছে বলা আসলে, এখানে আমি অনেকবার এসেছি। তা আজকে এইটা ভিডিও করলাম আর কি। ধন্যবাদ সবাইকে।
এই যে এদিকে আছে।